টাইগার ব্যাটারদের শেখানোর কিছুই নেই মোহাম্মদ আশরাফুলের, এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক রকিবুল হাসান। তিনি বলেন, অভিজ্ঞতা শেয়ারের মাধ্যমে শান্ত মুশফিকদের তৈরি করবেন আশরাফুল। অন্যদিকে দল কমায় এবারের বিপিএল কিছুটা জৌলুস হারাবে বলে মনে করেন সাবেক অধিনায়ক। জিহাদ আল হাসানের রিপোর্টে আরো বিস্তারিত।
আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে নবম স্থানে আছে টাইগাররা। এখান থেকে উন্নতি করার পথ খুঁজছে বিসিবি। তাই ব্যাটিং লাইন আপে নতুন প্রাণের সঞ্চার করতে ব্যাটিং কোচ হিসেবে দায়িত্বে এসেছেন টাইগার লিটল মাস্টার মোহাম্মদ আশরাফুল। বিশ্বের সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ান শান্ত মুশফিকদের সঙ্গে কাজ করবেন আয়ারল্যান্ড সিরিজে। যদিও টাইগারদের পরীক্ষিত ব্যাটারদের শেখানোর কিছুই নেই, বরং আশরাফুলের অভিজ্ঞতা ও দিক নির্দেশনা তাদের আরও সমৃদ্ধ করবে বলে জানান বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক রকিবুল হাসান।
আশরাফুল এখানে তার রোলটা হবে একটা কনসালটেন্সি রোল। তাকে একটা ব্যাটিংয়ের একটা স্কিলটাকে বা ফাইনাল পয়েন্টগুলো, কারণ একটা দেশে যারা টেস্ট ম্যাচ খেলে বেস্ট প্লেয়াররাই খেলে, তাই না? আর একটা টেস্ট প্লেয়িং কান্ট্রির ওই ওই লেভেলে যারা খেলে, দে are not students, তাদেরকে ওই হাতে হাতে দেখায় দেওয়ার কোনো কিছু নাই।
অন্যদিকে ঢাকা, চিটাগং, সিলেট, রংপুর, রাজশাহীকে নিয়ে এবার হবে বিপিএল। পাঁচ দলের টুর্নামেন্ট হওয়ায় কিছুটা জৌলুস হারানোর শঙ্কা দেখছেন এই সাবেক অধিনায়ক।
কম্পিটিটিভনেস তো কিছুটা কমবেই যখন আপনি পাঁচটা টিম করে ফেললেন। এখন যদি আগের রুলসে আমরা যাই, তার মানে কি চারটা টিম কোয়ালিফাই করে যায়। তো ওখানে যদি ছয়টা সাতটা টিম থাকতো আগে যেরকম ছিল, খেলাটা আরও প্রতিযোগিতাপূর্ণ হতো।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের জৌলুস কমলেও বিসিবির জন্য বড় চ্যালেঞ্জ থাকবে বিতর্কমুক্ত এবারের আসর আয়োজন করা। Jihadul Hasan, G T V news, Dhaka.